হ্যালো দর্শক বন্ধু, তোমরা আমার মেন চ্যানেল ইব্রাহিম গার্ডেন 85-এ প্রশ্ন করছো যে দাদা বেগুন গাছে কোন অনুখাদ্য স্প্রে করলে অত্যাধিক হারে আমরা বেগুন পাবো, সেটা নিয়েই ভিডিওতে আলোচনা করুন। তাদের জন্য আজকের ভিডিও, তাই ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। বেগুন গাছে যে অনুখাদ্য দিলে গাছগুলিতে অতিরিক্ত হারে ফুল ফল আসবে সেটা কিন্তু লাইভ প্রুফ দেখাবো। তাই চলো ভিডিওটা শুরু করা যাক।
শীতকাল আসার সঙ্গে সঙ্গে বিশেষ করে বেগুন গাছগুলিতে বেগুন ধরা কিন্তু কমে যায়। অনেক দেখবেন অনেক গাছগুলিতে কিন্তু বেগুন ধরছে না, অনেক গাছে ফুল ফল নেই। আপনি নিজেই খেয়াল করে লক্ষ্য করবেন। আপনি সেখানে নানা রকম রাসায়নিক সার বা এটা সেটা দিচ্ছেন, কিন্তু বন্ধু হ্যাঁ, গাছে দেখছেন যে ফল ফুল আসছে, এক ধরন বিক্রি করছেন আর বাদ বাকি কিন্তু ধরন আসছে না, আবার সার দিতে হচ্ছে, তারপরে ধরন আসছে। আপনি কি চান আপনার গাছগুলিতে একই হারে একই রকমভাবে বেগুন থাকুক? আপনি কুইন্টাল কুইন্টাল বেগুন ধরাতে পারবেন, বেগুন তুলতে পারবেন। এই জন্য যথেষ্ট হারে এখানে কিন্তু একটা ভিজিআর এবং একটা অনুখাদ্য অবশ্যই স্প্রে করতে হবে। অনেক চাষি বন্ধু বর্তমানে কিন্তু বেগুন গাছের ক্ষেত্রে গাছে ফুল আসছে কিন্তু ফল হচ্ছে না, এই সমস্যা কিন্তু অনেকেই ভুগছে। অনেকের গাছগুলিতে কিন্তু বিশেষ করে রাসায়নিক সার দিচ্ছেন তখন বেগুন হচ্ছে, অন্য টাইমে বেগুন হচ্ছে না। তার জন্য আজকে কি করণীয়, কি করতে হবে সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। চলো বন্ধু, বেগুন গাছে অত্যাধিক হারে ফুল ফল না আসার প্রধান কারণ কি? প্রধান কারণ গাছগুলিতে অনুখাদ্যের ঘাটতি। অনুখাদ্য যদি ঘাটতি থেকে থাকে তাহলে কিন্তু গাছগুলিতে অতিরিক্ত হারে ফল ফুল আসবে না, অল্প দিন ফল ফুল দিয়ে গাছগুলি শেষ হয়ে যাবে। তাই আপনাদের বারে বারে রিকমেন্ড করব, আপনি আপনার জমিতে জলসেচ দিয়ে আগে 14-35-14 অথবা 10-26 অথবা RCF এর 15-15 লাল সুফলা, এই তিনটের মধ্যে যে কোনো একটি সার বাজার থেকে কিন্তু ক্রয় করে নিয়ে আসবেন। তিনটের মধ্যে যে কোনো একটি ক্রয় করে নিয়ে আসবেন। তার পরবর্তীতে আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনার গাছগুলিতে যথেষ্ট হারে অ্যাগ্রোমিন গোল্ড সুপারের এই অনুখাদ্যটা স্প্রে করতে হবে। হ্যাঁ বন্ধু, অ্যাগ্রোমিন গোল্ড সুপারের এই অনুখাদ্যটা স্প্রে করতে হবে। ইহা সপ্তাহে একদিন, শীতকালীন ক্ষেত্রে 5 দিন বাদে একবার করে স্প্রে করবেন। গাছের কোনো সাইড এফেক্ট নেই, 5 দিন বাদে একবার করে স্প্রে করবেন। দেখবেন যে আপনার গাছে যে ফল ফুল আসছে সেই ফল ফুলের মাত্রাটাকে অতিরিক্ত হারে বাড়াবে এবং বাড়ানোর সঙ্গে সঙ্গে গাছগুলিতে অতিরিক্ত হারে ফুল ফল দেবে। এবং যারা কিন্তু ইহা পাচ্ছেন না নিজের এলাকায়, তারা নিজের এলাকা থেকে বায়োভিটাএক্স ক্রয় করবেন, তাতেও বন্ধু আপনার গাছগুলিতে অত্যাধিক হারে ফল ফুল পাবেন। তবে অ্যাগ্রোমিন গোল্ড সুপারে বেশি পরিমাণে কিন্তু গাছগুলিতে কাজ হচ্ছে, তাই আমি আপনাদের রিকমেন্ড করে থাকি অ্যাগ্রোমিন গোল্ড সুপারটাই আগে ক্রয় করবেন। তাই বেগুন গাছে অতিরিক্ত হারে বেগুন পাওয়ার জন্য আপনি কোন খাদ্য স্প্রে করবেন, সংক্ষিপ্ত ভিডিওতে ছেড়ে দিচ্ছি, ভিডিও বেশি বেশি লং করব না, সংক্ষিপ্ত ভিডিওতে ছেড়ে দিচ্ছি। এই ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, প্রত্যেকেই চেষ্টা করেছেন, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। চলো ভিডিওটা একটা লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে এগিয়ে যাই।